যখন কৃষ্ণ তার লীলা বিলাস সংবরণ লীলা সংবরণ করলেন তখন কলিযুগ শুরু হলো। দ্বাপর যুগ শেষ হয়ে গেল, কলিযুগ শুরু হলো। তো কৃষ্ণ তার লীলা সংবরণ করার পরে কৃষ্ণ ভাবলেন, যথেষ্ট বিহরি কৃষ্ণ করে অন্তর্ধান, অন্তর্ধান করি মনে করে অনুমান। অন্তর্ধান করে কৃষ্ণ মনে মনে ভাবলেন, চিরকাল নাহি করি প্রেম ভক্তি দান, প্রেম বিনা জগতের নাহি অবস্থান। আমি চিরকাল দীর্ঘকাল আমি এই প্রেম ভক্তি দান করি না, এই ব্রজ প্রেম আমি দান করি না। ব্রজপ্রেম কখন দান করেন? তিনি ওই যে এক হাজার চতুর্যুগের মধ্যে একবার যখন আসেন ব্রহ্মার একদিনে, তখন তিনি কেবল হ্যাঁ এই ব্রজলীলা বিলাস করেন। আর ব্রজলীলার বৈশিষ্ট্য কি? ব্রজলীলায় কৃষ্ণ নররূপে লীলা বিলাস করছেন, মানুষের মতো লীলা বিলাস করছেন। কৃষ্ণেরও যতেক খেলা, তার মধ্যে নরলীলা নরবপু তাহারও স্বরূপ। কৃষ্ণের যত সমস্ত লীলা আছে তার মধ্যে নরলীলা, মানুষের মতো যে কৃষ্ণের যে রূপ, সেই রূপটা হচ্ছে কৃষ্ণের স্বরূপ, আর সেই লীলাটাই হচ্ছে সর্বোত্তম। হ্যাঁ, কৃষ্ণেরও যতেক খেলা, তার মধ্যে নরলীলা নরবপু তাহারও স্বরূপ। এই মানুষের মতো রূপটা হচ্ছে কৃষ্ণের স্বরূপ, অর্থাৎ তিনি দ্বিভুজ শ্যাম সুন্দর। এখন কৃষ্ণ যে নররূপে আসেন তার মানে কৃষ্ণ একজন মানুষ না। এখানে আমাদের বুঝতে হবে কি, কৃষ্ণের স্বরূপটা কৃষ্ণ কৃপা করে আমাদের দিয়েছেন। কৃপা করে কৃষ্ণ তার নিজের রূপটা আমাদের দিয়েছেন। এটা মানুষদের পক্ষে একটা মহা সৌভাগ্যের লক্ষণ। আমরা যে এই রূপটা পেয়েছি, এই রূপে কৃষ্ণের ব্রজলীলাকে আমরা যথার্থভাবে হৃদয়ঙ্গম করতে পারি এবং সেই লীলাতে প্রবেশ করার একটা সুযোগ আমরা পেতে পারি। তো কৃষ্ণ সেই কথাটাই বলছেন যে আমি আমার ব্রজলীলা বিলাস করলাম, কিন্তু এখন মানুষের এই লীলায় প্রবেশ কি করে করবে? সেই সম্বন্ধে কৃষ্ণ আরও বিশ্লেষণ করলেন যে সকল জগতে মরে করে বিধি ভক্তি, বিধি ভক্তি, এই বিধি ভক্তির দ্বারা ব্রজপ্রেম লাভ করা যায় না।
বৈধি ভক্তির ফলে বৈকুণ্ঠ লাভ হয়। আর বৈকুণ্ঠ কি? বৈকুণ্ঠতে কৃষ্ণ কোন রূপে? নারায়ণ রূপে। নারায়ণের কীরকম রূপ? চতুর চতুর্ভুজ রূপ, তার চারটে হাত। হ্যাঁ, কৃষ্ণের নারায়ণের চারটে হাত। তাহলে বৈকুণ্ঠের নিচে নারায়ণ। এখানে আরেকটা জিনিস আমরা বিচার করতে পারি, এই জড় জগৎটা হচ্ছে চিৎ জগতের প্রতিবিম্ব। হ্যাঁ, প্রতিবিম্ব, প্রতিফলন। প্রতিফলনটা কিভাবে আসে? হ্যাঁ, তুমি যদি একটা আয়নার উপরে ধরো, একটা আয়নার উপরে দাঁড়িয়ে থাকো, তাহলে আয়নার সবচেয়ে ওপরে কোনটা থাকবে? পাটা। আর কোথায় থাকবে মাথাটা? সবার নিচে, উল্টো। হ্যাঁ, তো সবচাইতে উচ্চ স্তরের যে স্থান, হ্যাঁ, ব্রজ, সে ব্রজে কৃষ্ণের যে রূপ, সেটা সেই রূপটা আমরা পেয়েছি। আচ্ছা, ওপর তার নিচের রূপ জায়গাটা কি? বৈকুণ্ঠ। বৈকুণ্ঠের রূপটা কারা পেয়েছে? এখান থেকে যারা আমাদের ওপরে আছে, স্বর্গের দেবদেবীরা। দেবদেবীদের কটা হাত? চারটে হাত, তাই না? তো ওরা বৈকুণ্ঠের প্রতিফলন। তো এইভাবে হ্যাঁ আমরা দেখতে পাচ্ছি যে এটা আমাদের কি একটা চরম সৌভাগ্য। হ্যাঁ, আমরা কৃষ্ণের রূপটা আমরা কৃষ্ণ আমাদের দিয়েছে। কৃষ্ণেরও যতেক যতেক খেলা, তার মধ্যে নরলীলা, মানুষের মতো যে লীলা, নরবপু তাহারও স্বরূপ। এখন কৃষ্ণ মনে মনে ভাবলেন, কি করে মানুষ আমার এই ব্রজলীলা বুঝতে পারবে? হ্যাঁ, আর সাধারণত মানুষ বৈধি ভক্তিতে আমার ভক্তি করবে, এবং বৈধি ভক্তির যখন পূর্ণতা লাভ হবে তখন তারা বৈকুণ্ঠে চলে যাবে। তাহলে বৈকুণ্ঠে চলে গেলে সেখানে তো নিত্যস্থিতি, তাহলে ওখান থেকে ওরা আসবে কি করে বৃন্দাবনে? হ্যাঁ, তাই জন্য কৃষ্ণ ঠিক করলেন যে তিনি ভক্ত রূপে আসবেন। একজনের কান্না শুনে আরেকজন কান্না শুনে। তো ব্রজের, হ্যাঁ, সেইটি হচ্ছে, সেই জন্য চৈতন্য মহাপ্রভু এসেছেন। তাই জন্য আমাদের এখানে বুঝতে হবে, চৈতন্য মহাপ্রভু যে বস্তুটি দিলেন সেটা আগে কখনো দেওয়া হয়নি। হুম, অনর্পিত চরিং চিরাত করুণায়াবতীর্ণ কলৌ। অনর্পিত, অর্পণ মানে দেওয়া, আর অনর্পিত মানে অনটা কি করছে? নেতিবাচক, না করছে। হ্যাঁ, আহার অনাহার, তাই না? আহার নেই মানে অনাহার। হ্যাঁ, তাহলে এই যে অন শব্দটা নেতিবাচক, না করে। হ্যাঁ, তাহলে অর্পণ মানে দেওয়া, অনর্পিত মানে কখনো দেওয়া হয়নি, দেওয়া হয়নি। চিরং চরিং চিরাত, চিরাত মানে দীর্ঘকাল, দীর্ঘকাল কতদিন? এক হাজার চতুর্যুগ দেওয়া হয়নি এটি। এবং সেটি দেওয়ার জন্য করুণয়া, কৃপা করে অবতীর্ণ কলৌ, কৃষ্ণ অবতীর্ণ হয়েছেন। কি দেওয়ার জন্য? সমর্পয়িতুম উন্নত জল রসান সভক্তি শ্রিয়ম। উন্নত উজ্জ্বল রসে তার যে ভক্তি, সেটি দান করার জন্য তিনি এসেছেন। উন্নত উজ্জ্বল রস। তাহলে এটা একটু বিচার করে দেখা যাক। উন্নত মানে সবার ওপরের, হ্যাঁ, সবচেয়ে ওপরের রস কোনটি? মধুর রস। শান্ত, দাস্য, সখ্য, বাৎসল্য, চরমে মধুর। সেই মধুর উন্নত, আবার তার উপর আবার উজ্জ্বল, মানে সোজা কথা বলা যায় উজ্জ্বল মধুর রস। উজ্জ্বল, সেই উজ্জ্বল মধুর রসটি কি? উজ্জ্বল রস, মধুর রস তো বুঝলাম, আবার উজ্জ্বল রসটি কি? মধুর রসের আবার দুটি দিক আছে, একটা হচ্ছে স্বকীয় আর একটা হচ্ছে পরকীয়। স্বকীয় মানে যেখানে বিবাহের সামাজিকতার বিচার রয়েছে। কৃষ্ণ বিয়ে করেছেন, হ্যাঁ, মহিষীদের, হ্যাঁ, যেটা হচ্ছে স্বকীয়, স্বকীয় মধুর রস। আর বৃন্দাবনের রসটা কিরকম? কৃষ্ণ বিবাহ করেননি। অনেক সময় মনে হয় না কৃষ্ণ কেন রাধা রাধারানীর বিয়েটা অন্য জায়গায় কেন হলো, কৃষ্ণের সঙ্গে হলে ক্ষতি কী ছিল? কৃষ্ণ একসময় রাধারানীকে জিজ্ঞাসা করেছিলেন, চলো আমরা বিয়ে করে ফেলি। রাধারানী বললেন জীবনটা বোরিং হয়ে যাবে।
অর্থাৎ এই যে পরকীয় রসে যে প্রেম, সেই প্রেমটা উজ্জ্বল, আরো বেশি করে আকর্ষণ করে। হুম এই সম্বন্ধে বলা হচ্ছে, আমাদের গোস্বামী বলছেন যে অহের এব গতির প্রেম না, প্রেমের গতিটা কিরকম? সাপের চলার মতো। সাপ কি সোজা চলে? সাপ, হ্যাঁ। আচ্ছা, ঠিক তেমনই প্রেমের প্রগতি কখন হয়? যখন বাধা আসে। এমনিতে সোজাই চলতো, যে বাধাটা এলো তখন কি করতে হবে? বাধাটা এড়াবার জন্য। হ্যাঁ। তো এই যে এইটি হচ্ছে প্রেমের গতি, হ্যাঁ। এবং সেই জন্য এই বৃন্দাবনে এই পরকীয় হ্যাঁ, লীলা, হুম, পরকীয় রসে লীলা। এখানে প্রশ্ন আসছে যে তাহলে তো এটা তো অশালীন হচ্ছে, এটা তো ঠিক ইয়ে নয়। অনেকে অনেক ইয়েরা কি বলবে, মরালিস্ট, নীতিবাদী লোকেরা বলে না না এই কৃষ্ণের বৃন্দাবন লীলাটা ঠিক হয়নি, কৃষ্ণের এই গোপীদের সঙ্গে এটা করাটা ঠিক হয়নি। একদিক দিয়ে তাদের কথাটা ঠিকই, হ্যাঁ, কেন যজ্জদ আচরতি শ্রেষ্ঠ তত্ত্ব দেবে তর জন, হ্যাঁ, যে শ্রেষ্ঠজন যেভাবে আচরণ করে জনসাধারণ সেটা অনুশীলন করে, অনুসরণ করে। হ্যাঁ, কিন্তু এখানে ব্রজলীলার বৈশিষ্ট্য, কৃষ্ণলীলাটা অনুসরণীয় নয়, কৃষ্ণলীলাটা অনুকরণীয় নয়, এটা অনুকরণ করা যাবে না, কৃষ্ণই কেবল ওটা করতে পারে। কেন? কেন তিনি হচ্ছেন পরম ঈশ্বর, তিনি হচ্ছেন সবকিছুর মালিক। তো কৃষ্ণ যদি মালিক হয় তাহলে কৃষ্ণ সেটা ভোগ করতে পারে, তাই না? মালিক যদি ভোগ করে তাতে কোনো অন্যায় আছে? হ্যাঁ, তো কৃষ্ণ যদি মালিক হয়, হ্যাঁ, তাহলে কৃষ্ণ নিশ্চয়ই ভোগ করতে পারে। হ্যাঁ, অতএব এখানে কোনো রকম অনৈতিক আচরণ নেই, এটা সবই, তবে সেটা বুঝতে হবে। সেই জন্যই এই কৃষ্ণের যে ব্রজলীলা, সেটাতে প্রবেশ করার জন্য আগে আমাদের যোগ্যতা অর্জন করতে হবে। যোগ্যতাটা কি প্রভুপাদ দেখিয়ে গেছেন কিভাবে? ভগবদ্গীতা প্রথম প্রথম পাঠ, হ্যাঁ, ভগবদ্গীতা, তারপর শ্রীমদ্ ভাগবতম, প্রথম স্কন্ধ, দ্বিতীয় স্কন্ধ, তৃতীয় স্কন্ধ, এই করে করে দশ, তারপরে দশম স্কন্ধ। হ্যাঁ, তার ফলে কি হচ্ছে? ভগবদ্গীতার মাধ্যমে আমরা কৃষ্ণকে যে ভগবান সেটা জানতে পারছি। তারপরে কৃষ্ণের বৈভব, কৃষ্ণের লীলা, হ্যাঁ, এগুলো আমরা শ্রীমদ্ ভাগবতের স্তরে স্তরে জানতে পেরে কৃষ্ণর প্রকৃত স্বরূপ জেনে তখন আমরা ব্রজলীলায় প্রবেশ করতে পারব, তার আগে নয়।
অর্থাৎ যতক্ষণ না আমরা কৃষ্ণকে পরমেশ্বর ভগবান রূপে স্বীকার না করছি, কৃষ্ণকে যদি আমরা মনে করি কৃষ্ণ একজন সাধারণ মানুষ, তাহলেই তাহলেই সমস্ত অসুবিধার সৃষ্টি হবে। তাহলে বলবে যে ঠিক আছে, হ্যাঁ, তাহলে কৃষ্ণ যদি করতে পারে আমিও করতে পারি। না, কৃষ্ণ যেটা করতে পারেন সেটা আমাদের অনুকরণীয় নয়। যদি যেমন হ্যাঁ ঠিক আছে, কৃষ্ণ গোপীজন বল্লভ, তার আগে কি হচ্ছে? গিরিবরধারী। তুমি যদি গোপীজন বল্লভের অনুকরণ করতে চাও তাহলে গিরিবরধারীর অনুকরণটা আগে করো। হ্যাঁ, এবং সেটা যদি না পারো তাহলে অনুকরণ করো না। শাস্ত্র আরেকটা ইয়ে দিচ্ছে যে মহৎ ব্যক্তিরা যেটা করতে পারে সেগুলো অনুকরণীয় নয়। মহা মহাদেব হ্যাঁ বিশেষ সমুদ্র পান করে নিলেন, হ্যাঁ, তো কেউ যদি মহা মহাদেবের অনুকরণ করে বিষ পান করতে যায় তাহলে তার কি অবস্থা হবে আমরা সহজেই বুঝতে পারি। সুতরাং এই মহৎ ব্যক্তিদের, মহান ব্যক্তিদের কার্যকলাপের অনুকরণ করণীয় নয়। আচ্ছা, নীতির দিক দিয়ে নৈতিকতার বিচারে যদি আমরা দেখি তাহলে দেখতে পারি কৃষ্ণ একদম সব দিক সামলে নিয়েছে। হ্যাঁ, এখানে কৃষ্ণের এই লীলায়, ব্রজলীলায় কোনো রকম হ্যাঁ দোষারোপ করার বা অনৈত অনৈতিকতার বিচার করার অবকাশ ওখানে নেই। কীরকম? প্রথম কথা, রাধারানীর বিবাহ কার সঙ্গে হয়েছিল? হ্যাঁ, অভিমন্যুর সঙ্গে। হ্যাঁ, আয়ান। অভিমন্যুকে? অভিমন্যু কৃষ্ণের ছায়া। তাহলে কৃষ্ণের ছায়ার সঙ্গে যদি বিবাহ হয় রাধারানীর, তাহলে বিবাহটা কার সঙ্গে হয়েছিল? আচ্ছা, আর দ্বিতীয় কথা হচ্ছে যে যে বছর ব্রহ্মা গোবৎস আর গোপবালকদের হরণ করেছিল, তারা এক বছর হ্যাঁ, তারা সুপ্ত অবস্থায় ছিল, ঘুমিয়েছিল, ব্রহ্মা তাদের ঘুম পাড়িয়ে রেখেছিল। আর কৃষ্ণ নিজেই হ্যাঁ, সমস্ত গোপেদের, গোপবালকদের রূপ ধারণ করেছিল। সেই বছর কৃষ্ণ বলেছিল নন্দ মহারাজকে, বাবা এই বছরটা মেয়েদের বিয়ের জন্য খুব খুব ভালো। আর নন্দ মহারাজের কৃষ্ণের কথা শুনে সমস্ত মেয়েদের, বৃন্দাবনের সমস্ত মেয়েদের বিভিন্ন গোপবালকদের সঙ্গে বিয়ে দিয়ে দিলেন। তাহলে বিয়েটা কার সঙ্গে হয়েছিল? তাহলে কৃষ্ণের লীলায় কোনো রকম অনৈতিক অনৈতিকতা আছে? না।
আর চরমে তো আমরা বুঝতে পারছি যে কৃষ্ণই হচ্ছেন পরম ভোক্তা, ভোক্তারং যজ্ঞ তপসাং সর্বলোক মহেশ্বর। কৃষ্ণই হচ্ছেন সমস্ত কিছুর ভোক্তা, তিনি সর্বলোক মহেশ্বর এবং সুহৃদম সর্বভূতানাং, আবার সেই কৃষ্ণই সকলের সুহৃদ, সমস্ত জীবের পরম সুহৃদ হচ্ছেন কৃষ্ণ। তো কৃষ্ণ যদি পরম ভোক্তা হয় তাহলে আমাদের এখানে কোনো রকম সমালোচনা করার বা কোনো রকমের অনৈতিকতার বিচার করার প্রশ্ন আসে না। এই সম্বন্ধে আরেকটা দৃষ্টান্ত দেব তোমাদের প্রভুপাদের ব্যাপারে। এটা আমাদের গুরু ভাই রবীন্দ্র স্বরূপ প্রভু আমাদের বলেছিলেন যে প্রভুপাদ যখন ফিলাডেলফিয়াতে ছিলেন, রবীন্দ্র স্বরূপ প্রভু তখন উনি পিএইচডি করছেন ওখানকার ইউনিভার্সিটিতে। সেই ইউনিভার্সিটির একজন অধ্যাপক, তিনি ভারতীয়, শুধু ভারতীয় নয় বাঙালি। হ্যাঁ, তো ও ভেবেছে যে প্রভুপাদ ভারতীয়, উনিও ভারতীয়, প্রভুপাদের সঙ্গে নিশ্চয়ই ওনার আলোচনা করলে, মানে পরিচয় করিয়ে দিলে খুব ভালো। তিনি সেই অধ্যাপককে ডেকেছেন। তো প্রভুপাদের সঙ্গে যখন আলোচনা হচ্ছে তখন সেই অধ্যাপক প্রভুপাদকে বলতে লাগলেন যে কৃষ্ণের এই যে ব্রজলীলা, গোপীদের সঙ্গে যে লীলা, সেটা অনৈতিক, অশালীন। তো প্রভুপাদ এই আমি যে কথাগুলো বললাম সেই কথাগুলো প্রভুপাদ ওনাকে বুঝিয়েছিলেন। ভদ্রলোক কিছুতেই শুনবেন না, বলছেন না এটা ঠিক নয়। প্রভুপাদ বললেন যে কৃষ্ণ পরমেশ্বর, ঈশ্বর, তিনি সব কিছুর মালিক, অতএব মালিক যদি ভোগ করে তাতে কোনো অশালীনতা কি আছে? তো ভদ্রলোক বারবার প্রভুপাদের সঙ্গে তর্ক করে যাচ্ছে। প্রভুপাদ এমনিতে খুব শান্ত ইয়ে থাকতেন, কিন্তু প্রভুপাদ রেগে গেলে আমি দেখেছি আমার নিজের বেলায় প্রভুপাদ যখন বকতেন আমি অনুভব করতাম আমার মেরুদণ্ডটা এইভাবে কাঁপছে। তো প্রভুপাদ খুব রেগে গিয়ে ওনাকে চরমে বললেন যে, ইংরেজিতে রবীন্দ্রনাথ প্রভু আমাকে বলেছেন, ওটাকে আমি প্রথমে ইংরেজিতেই বলি, যে উনি বলছেন যে Krishna's relationship with the gopis in Vrindavan was immoral. Uh, immoral, অনৈতিক। সেটাই হচ্ছে তার বিষয়বস্তু বলার। প্রভুপাদ চরমে রেগে গিয়ে কি বললেন? Your relationship with your wife is immoral because you have stolen Krishna's property and enjoying her. এইটি হচ্ছে প্রকৃত তুলি। হ্যাঁ, কৃষ্ণই হচ্ছে পরম ভোক্তা। এই সম্বন্ধে ভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর কি বলছেন? কামিনীর কাম নহে তব ধাম, তাহার মালিক কেবল যাদব। কামিনীর কাম নহে তব ধাম, তাহার মালিক কেবল যাদব। সেটাই আমাদের বুঝতে হবে। হুম তবে এখানে আবার অন্য বিচারও আছে, যেমন হ্যাঁ, ব্রহ্মা যখন সৃষ্টি করলেন তখন ব্রহ্মার দায়িত্ব ছিল এই পৃথিবীটাকে, এই ব্রহ্মাণ্ডটাকে জীব দিয়ে ভরিয়ে দেওয়া। সেই জন্যই সন্তান সন্ততি উৎপাদনের প্রশ্ন আসে, সেই জন্য এই আয়োজনটা করা হয়েছে। স্ত্রী পুরুষের মিলনের ফলে ইয়ে হবে, সন্তান সৃষ্টি হবে। ঠিক আছে, তার একটা বিচারও রয়েছে। হ্যাঁ, বিবাহের মাধ্যমে পুরুষ এবং স্ত্রীর মিলন হচ্ছে, উদ্দেশ্যটা কি? পুত্রার্থে ক্রিয়াতে ভার্যা, সন্তান সন্ততি উৎপাদনের জন্যই পত্নীর পাণিগ্রহণ। যাই হোক, মূল বক্তব্যটা হচ্ছে যে এখন যে কৃষ্ণ যা কিছু করেন সেটা সবই চরম আদর্শ, কৃষ্ণই সেটা করতে পারেন এবং সেইভাবে আমাদের কৃষ্ণকে দেখতে হবে। এই ভাবনা নিয়ে আমাদের হ্যাঁ, কৃষ্ণলীলা, বিশেষ করে ব্রজগোপীদের সঙ্গে যে কৃষ্ণের লীলা, সেটা আমাদের উপলব্ধি করতে হবে। Hare Krishna.